ছোট। আবুদা আছে, সোমাকে আমি দেখেছি তো, সোমার অল্প আমার থেকে অল্প ছোট। রানী আছে, আবুদা, রানী, পল্লব সব সবাই আছে। সোমা আছে, সোমা আছে, সোমা আছে। তোমরা ঘুমিয়ে পড়ো, অনেক রাত হলো, অন রেখে দাও। ঠাকুরপো আবার, আবুদা আবার হাসছে, আবুদা আবার ঘুমায়নি। আবুদা সমানে মৌদি আমি অন থাকলাম, শুয়ে পড়লাম, কতবার বলে যাচ্ছে আর হাত তুলে যাচ্ছে আবুদা। ঠিক আছে আবুদা শুয়ে পড়ো। পল্লব ভাই আছে, পল্লব ভাই আছে, ঠাকুরপো, মৌসুমী বৌদি, মণি। আমার এলভি, আমার ঘুম হবে কি যে বলো ঠাকুরপো। ঠাকুরপো কি করে কি লিখেছো? মৌসুমী বৌদিমণি, আবুদা আছে, আবুদা আছে, আবুদা আছে, রানী আছে, রানী আছে, রানী আছে, পল্লব ভাই আছে, রানী আছে। ও বৌদি, হ্যাঁ তোমার বৌদিও হাত তুলে যাচ্ছে, বৌদিও ঘুমায়নি। সোমা এখনো আছে, সোমা অনেক রাত অবধি জেগে থাকে সোমার এলভিতে। মারুফা দিদিভাইও আছে, হাত তুলে দিল এসে। মারুফা দিদিভাই ঘুমাওনি? ঘুমিয়ে পড়ো গো, অন আছো আমি জানি। রানিয়া দিদিভাই তুমিও ঘুমিয়ে পড়ো, অন রেখে দাও, ঘুমিয়ে পড়ো। বলো পল্লব বলে হাসছে। পল্লবকে একটা মোবাইল কিনে দিও সোমা, তোমার ঠাকুরপো পল্লবকে একটা মোবাইল কিনে দিও। যে ঠাকুরপো ঘুমিয়ে পড়বে তার মাথায় জল বরফ ঢালবো। আমার বয়স আর আমার বৌদির বয়স প্রায় এক। ও তাহলে বৌদি বন্ধুর মতো হয়ে গেল তো, যদিও বৌদি মায়ের মতো হয়। হ্যাঁ এক বয়স তো হতেই পারে। ভালো।
রানী দিদিভাই আছে, রানী দিদিভাই আছে, পল্লব আছে, পল্লব আছে, রানী দিদিভাই আছে, পল্লব আছে, পল্লব আছে, পল্লব ভাই আছে, পল্লব ভাই আছে, সোমা আছে। ঠাকুরপো আবার বলছে সভাপতি মনির, তোমার রিপ্লাই দিতে এত কষ্ট হচ্ছে নাকি? তুমি ঘুমিয়ে পড়ো, কিছুক্ষণ পর জল ঢালবো। সভাপতি মনির, তোমার রিপ্লাই দিতে এত কষ্ট হচ্ছে নাকি? তুমি ঘুমিয়ে পড়ো, তোমার আর কিছুক্ষণ পর তোমায় বরফ ঢালবো। সরস্বতী আবার উঠে এসছে, হাত দেখাচ্ছে। সরস্বতী আমি ঘুমাইনি আজকে। পল্লব ভাই আছে, মা বলে ভালোবাসা দিচ্ছে পল্লব ভাই। কাকে? সরস্বতীকে? সরস্বতী মা সরস্বতীকে? সরস্বতী হাত দেখাচ্ছে। পল্লব ভাই আছে। সরস্বতী বৌদিমণি কেমন আছো বলো, ঘুমাওনি কেন তুমি? তুমি জল ঢেলে দেবে, বরফ ঢেলে দেবে, আইসক্রিম ঢেলে দেবে, সেই জন্য ঘুমাইনি ভয়তে। সোমা আছে। পল্লব বলছে আমি আর আমার বৌদি ফ্রেন্ডস। হুম, ভালো তো। সোমা আছে, সোমা আছে।